চলো ভাত বেড়ে নিই, পুজো করে চান ধান করে। পছন্দের খাবার হলে যেমনটা বলেছিলাম যাব ওই বাড়িতে মায়ের জন্য, মায়ের জন্য না মানে আমাদের জন্য।
বসে পড়লে নাকি এখানে?
মা ইন্ডাকশন ওভেনে বানাচ্ছে কফি।
ফাইনালি অনেকদিন পর আজকে বাইকটা রেডি হলো।
ফাইনালি বাইকের দর্শন পেলাম।
বাবা, হেঁটে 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 বাজার করে করে।
তো ভালো হয়েছে কদিন হেঁটে। এখন উনি বাইকে যাচ্ছে, আমি পায়ে হেঁটে যাচ্ছি। কারণ হচ্ছে
আজকে সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে এই মিষ্টি দাদার ডাকে। আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করানো এবং আমাদের ফ্ল্যাশের একটু প্রবলেম হচ্ছিল, এই দুটো কাজের জন্য। তো আমি ছাদে চলে এসেছিলাম পুরো HCl দিয়ে, মানে যেভাবে ক্লিন করে সেভাবে কিন্তু ক্লিন করছে। আর সকালে এরকম রোদ্দুর দেখে দিদি কিন্তু জামা কাপড়গুলো সব মেলে দিয়েছে, না জানি কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি এসে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to a new vlog. আর বরমশাই আজকে নিজের মতো নিজের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছে, যেটা ইজি পিজি ডিম সিদ্ধ, তাও আবার এগ বয়লারের মধ্যে। আর এদিকে আমাদের বড় বাথরুমের যে ফ্ল্যাশের কাজ, ওটাও হয়ে যাচ্ছে।
আজকে রান্না বান্নাও হবে একেবারেই সিম্পল। এই যে ট্যাংরা মাছ হবে ওল দিয়ে, এখানে ওল কাটা রয়েছে আর কচুর লতি, এটা কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিন। তো এটা দিয়েই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু মশলা বাটাবাটি রয়েছে, চালটাও ভিজিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্নার মানে আয়োজন। এখানে মাছগুলো ভাজা হয়েছে। আর আজকে ডিমের অবস্থা দেখো, সব কিছুই ছাড়িয়ে গিয়েছে, তো কিছু করার নেই। এখানে ওল চিংড়িটা বানাবো, ওল চিংড়ি না, ওল চিংড়ি বলে বলে অভ্যেস হয়ে গিয়েছে না, চিংড়িও দেবো। ওল ট্যাংরা মাছের ঝোলটা বানাবো। আর এখানে কচুর লতিটা হচ্ছে, পুরো ঝোলটা শুকিয়ে আসবে। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই।
চান করে চলে এসেছি পুজো দিতে। আচ্ছা, গোপুসোনাকে ছাড়া অনেক দিন হয়ে গেল, আর সত্যি মানে কেমন যেন খালি খালি লাগে। আর আমার মা তো গোপুসোনাকে ছাড়া থাকতেই পারে না। খুব তাড়াতাড়ি গোপুসোনাকে নিয়ে আসবো।
চলো ভাত বেড়ে নিই, পুজো করে চান ধান করে আমরা লাঞ্চ করতে বসবো। আর লাঞ্চের মেনু তো জানো, গরম গরম ভাত, সাথে রয়েছে কচুর লতি, এখানে স্যালাড রয়েছে, আর ট্যাংরা মাছ, ওল আর চিংড়ি মাছ দিয়ে তরকারি আর আম।
আরাম,
পছন্দের খাবার হলে কি বলবো, এক্ষুনি বলছিল যে এরকম খাবার হলে নাকি এক থালা খাওয়া হয়ে যায়, মানে এক তরকারিতে। আর আমি এখানে দেখো আলু সিদ্ধ বাটার দিয়ে মেখে খাচ্ছি।
তুমি এটাই খাও, এটাই ভালো।
সন্ধ্যেবেলায় বানাচ্ছি একটু চিড়ে ভাজা, এটা ফাঁকিবাজি বলা যেতে পারে। একটু শুকনো লঙ্কা দিয়েছি, এবারে চিড়েটা দিয়ে দেবো।
ব্যাস বলো, নাহলে আরো বেশি হয়ে যাবে।
বেশি বলো না।
আর আজকে অনেকটা মানে সন্ধে হয়ে গিয়েছে, সেজন্য আজকে আর চা খাবো না, আজকে একটু ওই বাড়িতে যাব, ওই বাড়ি গিয়ে দেখি। আর প্রবীর সেই বাইক এখনো ঠিক হয়নি, কি খারাপ হয়ে গেছে বলো?
ওটা আবার সাসপেন্সার খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, আমি তো অত সেই বুঝি না। আর বাইক জিনিসটা মানে সেই যতক্ষণ খরচা করে সব সার্ভিস হচ্ছে, ফুল সার্ভিস, তাই না, করে নেওয়াটাই বেটার।
হুম
আচ্ছা, এবার আমি লবণ দেবো। সত্যি কথা বলতে দোকানের চিড়ে ভাজার থেকে আমার বাড়ির চিড়ে ভাজাটা বেশি ভালো লাগে, কারণ দোকানে বেশি মশলাপাতি দেওয়া থাকে, কারি পাতা টাতা, ওটা আমার বেশি ভালো লাগে।
হুম
তো যেমনটা বলেছিলাম যাব ওই বাড়িতে, তো স্বামীর জন্য কটা জলও নিয়ে নিয়েছি। আর এই দেখো কাদের বাড়ির ডগি কাদের বাড়ি শুয়ে থাকে, এ রোজ আমাদের এখানে শুয়ে থাকে।
হুম
ভালো, তাহলে আমাদের বাড়িটাও পাহারা হয় বলো।
হুম চলো।
এমনি একটা জিনিসকে কোনো ডিস্টার্ব করে না, যেরকম খুললাম চলে গেছে, আর আসবে না, আবার যখন চলে যাবো তখন আসবে। আগে কি হতো, যেহেতু এটা কোনো পোষা কুকুর না, রাস্তার কুকুর, খুব নোংরা করতো, পটি করতো, কিন্তু এখন আর সেরকম কিছুটা করে না। দেখো এর বাড়ি ওর বাড়ি করে। আর আমরা কিন্তু ওদেরকে খেতেও দেই, সেটা দেখানো হয় না, কোনো একদিন দেখাবো তোমাদের।
বসে পড়লে নাকি এখানে?
না না, এই যে দুধ আর কফি নিলাম, মা বললো ওই বাড়িতে দুধ নেই, আর ওই বাড়ি গেলে একটু কফি খাওয়ার ক্রেভিংসটা হয়, সেই জন্য দুধ আর কফি নিয়ে নিলাম। তো চলো এবারে যাই। চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে, মায়ের জন্য না মানে আমাদের জন্য দুধ আর কফি।
নিয়ে এসো দুজনের জন্য।
আজকে আসতে একটু লেট হয়ে গেল, তো ঠিক আছে।
হ্যাঁ, আমি কখন তো আসছে আসছে বললো, এত রাত হয়ে গেছে।
ও মা এখানে আবার কি বলে মুড়ির সরঞ্জাম বানিয়েছে, যদিও আমি বাড়ি থেকে চিড়ে ভাজা খেয়ে এসেছি, তাও হচ্ছে মা মুড়ি আর চানাচুর।
হ্যাঁ আচ্ছা।
আর আসন তো কমপ্লিট দেখছি একদম।
আর একটুখানি বাকি আছে।
বাহ, এবার জাস্ট ওই ধার এই করতে হবে।
ধার দোকানে ধার মারতে দেবো।
মুড়ি খাচ্ছে, আর ওদিকে দুধ জাল দিতে দিয়েছে, আর এটা হচ্ছে ওই হলদিরামের ভুজিয়া।
হলদিরামের ভুজিয়া।
তো কাঁচের শিশিরাম দেখা যায় না, এটা মধুর না?
মধু, তখন সে মধু খেতিস না রোগা হওয়ার সময়, সেই সময় কেনা ছিল।
ডাবা হানির। হ্যাঁ, তো এখন একটুখানি এটা খাওয়া যাক, খেয়ে দেখি। এটা ভালো লাগে, একটু ঝাল ঝাল। আজকে মা ইন্ডাকশন ওভেনে বানাচ্ছে কফি। এর মধ্যে কি আবার বাটার দিয়েছো?
হয়ে গেছে, হ্যাঁ দেবো এবারে। এক টুকরো বাটার দেবো।
আচ্ছা, গরম গরম কফি, সাথে হচ্ছে দাঁড়াও কি বিস্কিট, এটা বিক্স ফার্মের। চা পুরো ভেঙে গেল, চলো টেস্ট করা যাক।
আজকে মাদের রান্না হয়েছে কাতলা মাছের কালিয়া।
কালিয়া
তো এখন মা হচ্ছে একটু গরম করছে, কারণ বাবা খাবে, ডিনার করবে। আর পবিত্র এখনো আসেনি, তো দেখি কখন আসে। অলমোস্ট মানে আমাদের বাড়ি রাস্তার অপোজিটেই হচ্ছে গ্যারেজ, তো দেখা যাক।
দেখা যাচ্ছে এখান থেকে।
ফাইনালি অনেকদিন পর আজকে বাইকটা রেডি হলো।
ফাইনালি বাইকের দর্শন পেলাম।
বাবা, হেঁটে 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 বাজার করে করে
ভালো হয়েছে, কদিন হেঁটে শরীর ঠিক আছে বলো।
শরীর ঠিক আছে।
এখন কটা বাজে আমি বন্ধুদের দেখাই, 12টা বাজতে যায়।
12টা।
ফাইনালি পবিত্র বলেছে আজকে আমি নিয়েই আসবো।
না না, অসুবিধা হচ্ছে না।
15 দিনের বেশি লেগেছে বলো।
হ্যাঁ, 15 দিনের বেশি অসুবিধা হচ্ছে না, এখানে ওখানে যা একটু বসে হেঁটে যেতে পারছিস না, কোনো কিছু করতে যাওয়া হয়।
আর বাবার বাইক নিতে আসা মানে আবার এখানে আসা, আবার দিতে আসা।
হ্যাঁ, তাহলে কিন্তু ঝামেলা না,
আর এখন আর তো দুটো বাইক নেই, এখন মনে হচ্ছে ওই বাইকটা থাকলে বেটার হতো।
কাজ চলার মতো হতো।
এখন উনি বাইকে যাচ্ছে, আমি পায়ে হেঁটে যাচ্ছি। কারণ হচ্ছে আপনি কতটা হাঁটটা হলো আজকে আমার। বাইকে ওই যে কি কালি ফালি তেল ফেল লাগিয়েছে না, জামাই লেগে যাবে বলে। Welcome to our member, new member হয়ে গেছে এখন, নিউ মেম্বার হয়ে গেছে নতুন হয়ে, চকচক করছে, টায়ার ফায়ার সব নতুন।